আজ তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। ভয় পাওয়ারও কিছু নেই, সতর্ক করারও কিছু নেই, আপত্তির কি আছে? SIR নিয়ে বেসুরে তৃণমূল বিধায়ক। বহু BLO-ই শাসক দলের সঙ্গে সরাসরি জড়িত, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ শুভেন্দুর। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, প্রচারে এলে বিজেপি নেতাদের বেঁধে রাখার নিদান অভিষেকের। নির্দেশ লঙ্ঘন করেছেন মুখ্যমন্ত্রী, বিধানসভার নিরাপত্তারক্ষী ইস্যুতে ফের হাইকোর্টে শুভেন্দু। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। একদিকে SIR ইস্যুতে সামনে সরব হয়েছেন অনুব্রত মণ্ডল, এবার একই সুরে দলের অস্বস্তি বাড়িয়ে হুমায়ুন কবির বললেন, আমাদের আপত্তির কি আছে, করুক SIR, ভালোভাবে হোক, প্রকৃত ভোটার যেন বাদ না যায়। তার কথায় ভয় পাওয়ার কিছু নেই, সতর্ক করারও কিছু নেই, আমাদের যে নাম ছিল সেই প্রকৃত ভোটারের নাম যেন বাদ না যায়। তারপরে আরো সুযোগ আছে তো, এক মাস খসড়া তালিকা পঞ্চায়েতে টাঙানো থাকবে, তখন যদি কোনো বৈধ ভোটারের নাম না ওঠে তাহলে তো আবার সুযোগ আছে ফর্ম ফিল আপ করার। কাজেই অত আতঙ্কের কিছু নেই, সমস্যারও কিছু নেই। মুর্শিদাবাদ জেলায় SIR চালু হয়েছে, বারোটা রাজ্যে হচ্ছে, আমাদের আপত্তির কি আছে, করুক SIR, ভালোভাবে হোক, প্রকৃত ভোটার যেন বাদ না যায়। বৈধ ভোটার বাদ গেলে যেই অফিসার থাক তাকে আমরা ঘিরব। একই সুরে অনুব্রত মণ্ডল বলছেন, SIR চালু হোক না, অসুবিধা কি আছে, SIR চালু হলে তো ভালো হবে। একই রকম মন্তব্য শোনা গেছিল সৌগত রায়ের গলাতেও। বহু BLO-ই শাসক দলের সঙ্গে সরাসরি জড়িত, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ শুভেন্দুর। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ করে বলেছেন, বহু বিএলও শাসক দল তৃণমূলের সঙ্গে সরাসরি জড়িত। তিনি নির্বাচন কমিশনের কাছে হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন এবং বুধবার সামাজিক মাধ্যমে পোস্ট করে হরিণঘাটার দিবেন্দু সর্দারের নাম উল্লেখ করেছেন, যিনি হরিণঘাটার এক নম্বরের তৃণমূল পঞ্চায়েত সদস্য। আরও একাধিক নাম প্রকাশের হুঁশিয়ারি দিয়ে বিএলওদের সতর্ক করে বলেছেন, তৃণমূলের কথা বিজেপির কথা শুনবেন না, কেবল নির্বাচন কমিশনের কথা শুনবেন। তিহারের বাহান্ন জন বিএলও এখনো জামিন পাননি, আপনাদের জেলে কাটাতে হবে। বিএলওরা বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দেবেন এবং সংগ্রহ করবেন, তাই প্রভাবিত হওয়ার আশঙ্কা বেশি। এর আগে সিইসি জ্ঞানেশ কুমার ও সিইও মনোজ আগরওয়াল বিএলওদের সচেতন করেছেন। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী পাল্টা বলেছেন, শুভেন্দুর বক্তব্য প্রমাণ করে বিএলওরা নির্বাচন কমিশনের দলদাসে পরিণত হবে, যা বিজেপির কথা শোনার সমতুল্য। মালদার মানিকচকের এনায়েতপুরে শ্যামপুর প্রাথমিক স্কুলের শিক্ষক মতিউল আনসারি, যিনি তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য, তিনি একশো ছাপ্পান্ন নম্বর বুথে বিএলও। বিজেপি নেতাদের প্রচারে বাধা দিতে এলাকাবাসীকে নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা এলে ঘিরে ধরে বেঁধে রাখতে, কিন্তু গায়ে হাত তোলা যাবে না। তিনি বলেন, বিজেপি নেতাদের জিজ্ঞাসা করতে হবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার কর। প্রদীপ করের মৃত্যুর জন্য এনআরসি দায়ী বলে তার চিঠির উল্লেখ করে অভিষেক বিজেপির নিচু রাজনীতির নিন্দা করেন। তিনি আশ্বাস দেন, তৃণমূল থাকতে বাংলায় এনআরসি বা SIR এর নামে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ পড়তে দেওয়া হবে না। প্রদীপের পরিবারকে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে বলেন, দায়ীদের জেলে পাঠানো হবে। অমিত শাহ এবং জ্ঞানেশ কুমারের বাবা ঠাকুরদার নাম দু দু সালের ভোটার লিস্টে আছে কিনা দেখাতে চ্যালেঞ্জ করেন। বিজেপির হারের প্রতিশোধ নিতে ভোটার লিস্ট থেকে নাম কাটছে বলে অভিযোগ করে অভিষেক হুঁশিয়ারি দেন, একটা নাম বাদ দিলে লক্ষাধিক লোক নিয়ে দিল্লি ঘেরাও করবেন। জাস্টিস ফর প্রদীপ কর দাবিতে আগামীকাল রাজ্য জুড়ে তৃণমূল প্রতিবাদ মিছিল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে বাংলা থেকে কোনো নাম বাদ যাবে না, প্রয়োজনে বুকের রক্ত দিয়েও তা রক্ষা করবেন বলে জানান। SIR ইস্যুতে অনুব্রতর উল্টো সুর, SIR চালু হোক না, এতে অসুবিধা কি আছে? বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের মন্তব্যে নতুন করে তোলপাড় রাজ্য রাজনীতি। দল যেখানে নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়ার বিরোধিতায় সরব, সেখানে অনুব্রতর গলায় উল্টো সুর। SIR চালু হোক না, এতে অসুবিধা কি আছে? SIR হলে তো ভালোই হবে, খারাপের কিচ্ছু নেই। এতে চাপে পড়েছে তৃণমূল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শুধু বাংলায় SIR কেন, কমিশন রাজ্যের প্রশাসন নিজের হাতে নিতে চাইছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমিশন ও কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তার মধ্যে কেষ্টর উল্টো সুরে নিচুতলার কর্মীরা বিভ্রান্ত। গত মঙ্গলবার থেকে বাংলা সহ বারোটি রাজ্যে SIR শুরু হয়েছে। কমিশনের দাবি, ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখা। তৃণমূলের অভিযোগ, বিজেপি কেন্দ্র বিভ্রান্তি ছড়াচ্ছে। নেতৃত্বের একাংশ মনে করে অনুব্রতর মন্তব্য দলের বার্তা দুর্বল করতে পারে। নাম প্রকাশ্যে অনিচ্ছুক নেতা বলেন, দলের অবস্থান স্পষ্ট, কমিশনের উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ। অনুব্রতদার বক্তব্য ভুল বার্তা দিচ্ছে। দল সূত্রে শীর্ষ নেতৃত্ব আলোচনা শুরু করেছে। বিশ্লেষকদের মতে, মমতা অভিষেকের আক্রমণাত্মক অবস্থানের মাঝে অনুব্রতের নরম সুর অস্বস্তিকর। এক নেতা বলেন, বীরভূমের কেষ্ট যদি SIR ভালো বলেন, তাহলে কর্মীদের মধ্যে বিভ্রান্তি ছড়ানো অস্বাভাবিক নয়, বিজেপি সুবিধা পেতে পারে। দেখার অনুব্রতের উল্টো সুর নিয়ে দল কি পদক্ষেপ করে। SIR ইস্যু তৃণমূলের কৌশলগত পরীক্ষার মুখে। নির্দেশ লঙ্ঘন করেছেন মুখ্যমন্ত্রী। বিধানসভার নিরাপত্তারক্ষী ইস্যুতে ফের হাইকোর্টে শুভেন্দু। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভায় নিরাপত্তা রক্ষী সঙ্গে নিয়ে প্রবেশের অভিযোগেই এই মামলা। বিধানসভার শেষ অধিবেশনে মুখ্যমন্ত্রী নিজস্ব নিরাপত্তা কর্মী নিয়ে প্রবেশ করেছিলেন বলে দাবি শুভেন্দুর। তার বক্তব্য, আদালতের আগের নির্দেশ লঙ্ঘন করেছেন মুখ্যমন্ত্রী। বুধবার তার আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার দৃষ্টি আকর্ষণ করলে তিনি নির্দেশ দেন, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে আদালতে অবমাননার কপি দিতে হবে। পরবর্তী শুনানি বারোই নভেম্বর। গত অধিবেশনের আগে স্পিকার নির্দেশ দিয়েছিলেন, শুভেন্দু সহ কোনো বিরোধী বিধায়ক নিরাপত্তা রক্ষী নিয়ে ঢুকতে পারবে না। শুভেন্দু চ্যালেঞ্জ করলে বিচারপতি সিনহা বলেছিলেন, যদি বিরোধী বিধায়কদের নিরাপত্তা নিয়ে প্রবেশে বাধা দেওয়া হয়, তবে কেউই নিরাপত্তা কর্মীর সঙ্গে নিয়ে বিধানসভায় ঢুকতে পারবে না। তবু সেই নির্দেশ উপেক্ষা করে মমতা প্রবেশ করেন বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত গত বছর অগস্টে। পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় শুভেন্দুকে ধাক্কা মারেন বলে অভিযোগ ওঠে। বিজেপি নিরাপত্তা চেয়ে স্পিকারকে চিঠি দিলেও কর্ণপাত হয়নি। শুভেন্দু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পান, এরপর হাইকোর্টে মামলা করেন। ফের একই ইস্যুতে আদালতের দ্বারস্থ হন তিনি।
আরব থেকে আনা উটের দুধের সাবান মাখছেন কুণাল ঘোষ, বেশ উপকারও পাচ্ছেন, দেখুন ভিডিও। SIR আবহে রাজ্য সরগরম, SIR, এনআরসি, সিএএ চর্চা তুঙ্গে, কিন্তু কুণাল ঘোষের সামাজিক মাধ্যমে ভিডিও স্নানের সাবান নিয়ে কুণালোচিত ভঙ্গিমায় শ্লেষ কৌতুক খোঁচা। শাসক দলের মুখপাত্র হিসেবে একাধিক ইস্যুতে সরব কুণাল, আরজি করেও দলের হয়ে ডিফেন্ড করেছেন, তাই সব থেকে বেশি বিতর্কে থাকেন নিজেই স্বীকার করেছেন। সামাজিক মাধ্যমে লড়াই করেন, কমেন্টে প্রতিক্রিয়ার বন্যা, তবু নিরুত্তাপ। উত্তরে খাড়া করেন সাবান তত্ত্ব। ফলোয়ার্সদের ব্যঞ্জন বর্ণে বিভক্ত করলেন ক যারা ভালোবাসেন কৃতজ্ঞ, খ যারা নীরবে নজর রাখেন, গ যারা ভালোবাসেন গঠনমূলক সমালোচনা করেন, আর ঘ যারা হতাশা ব্যক্ত করেন। পোস্ট মূলত ঘদের উদ্দেশ্যে। ভিডিওয়ে বললেন, সমালোচকদের কথা এড়াতে বিশেষ সাবান ব্যবহার করেন, উটের দুধের তৈরি, ম্যাজিক্যাল এফেক্ট। কটূক্তি রিভার্সে সমালোচকদের গায়ে লাগে, চামড়ায় এফেক্ট তৈরি হয়। সমালোচকরা পোস্ট থেকে বেরোতে পারবে না, নেশাগ্রস্ত হয়ে যাবেন। সাবান দেখালেন ক্যামেল মিল্ক সোপ, আরব থেকে আনিয়েছেন, মরুভূমিতে তৈরি, ট্রোলারদের জন্য দারুণ কাজ করে। দর্শকদেরও স্নানে এই সাবান মাখার পরামর্শ দিলেন।
আপনারা দেখবেন উটের দুধের সাবান, এতে একটা কসমিক ম্যাজিক্যাল অপোজিট এফেক্ট আছে। যারা অসভ্যের মতো কথা বলে পোস্ট করবে, পুরো এফেক্টটা তাদের উপর গিয়ে পড়বে। এই যে দেখছেন একেবারে আরব থেকে আসা, এটা হচ্ছে ক্যামেল মিল্ক সোপ, মরুভূমির মধ্যে উটের দুধ থেকে তৈরি এই যে সাবান, আপনারা দেখুন এই যে সাবান, এই সাবানটা এই ট্রোলারদের জন্য দারুণ কাজ করে। স্নানের সময় এই সাবানটা মাখলে এই গোটা এফেক্টটা গিয়ে যারা ট্রোল করছে তাদের উপর পড়ে। ফলে আপনাদের দেখিয়ে রাখলাম এই ক্যামেল মিল্ক সোপ। আমি এখন এই ট্রোলারদের জন্য এই উটের দুধের সাবান দিয়ে স্নান করছি। বিশ্বাস করুন, সারাদিন ফুরফুরে থাকি, আর এই লোকগুলো আরো সারাদিন তাদের হতাশায় ডুবে থাকে আর আমার ফেসবুক পোস্টে ব্যস্ত থাকে। ফলে আমার গোপন জিনিসটা বলে দিলাম, camel milk soap from Arab, উটের দুধের সাবান। আপনিও চেষ্টা করতে পারেন।
অস্বাভাবিক হারে সংখ্যালঘু ভোটার বৃদ্ধি হয়েছে, ডায়মন্ড হারবার মডেল প্রসঙ্গ তুলে দাবি করলেন শমীক। রাজ্যে ভোটার বৃদ্ধি এবং জনসংখ্যার পরিবর্তন নিয়ে ফের সরব হল বিজেপি। বুধবার রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বিভাজনের রাজনীতি চালাচ্ছে। গত দুই দশকে বিভিন্ন নির্বাচনী কেন্দ্রে ভোটার বৃদ্ধির হার অস্বাভাবিকভাবে বেড়েছে। উদাহরণ হিসেবে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার মডেলকে তুলে ধরেন। কেন্দ্রের পরিসংখ্যান তুলে তার বক্তব্য, দু হাজার দুই সালে এই কেন্দ্রে ভোটার ছিল দশ লক্ষ চুয়াল্লিশ হাজার, আজ প্রায় উনিশ লক্ষে পৌঁছে গেছে, বৃদ্ধির হার প্রায় আট শতাংশ। আরও দাবি, দু হাজার দুই সালে হিন্দু ভোটার ছিলেন প্রায় সাত লক্ষ, এখন এগারো লক্ষের কাছাকাছি। মুসলিম ভোটার তিন লক্ষ চল্লিশ হাজার থেকে বেড়ে আট লক্ষে পৌঁছেছে। ডায়মন্ড হারবার এবং জয়নগর কেন্দ্রে সংখ্যালঘু ভোটার বৃদ্ধির হার একশো আঠাশ শতাংশ, যা সম্পূর্ণ অস্বাভাবিক। এর পেছনে স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তৃণমূলের দিকে আঙ্গুল তুলে শমীক বলেন, আমি কখনো বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু তৃণমূল কংগ্রেস এই কাজটাই করছে। কলকাতা ও আশেপাশের বিধানসভাগুলির জনসংখ্যা গঠনে পরিবর্তন হচ্ছে। সীমান্তবর্তী প্রায় সব বিধানসভাতেও একই প্রবণতা। SIR নিয়ে তার বক্তব্য, আমাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট অ্যান্ড ডিলিট। যারা দেশভাগের সময় এই দেশে থেকে গেছেন তাদের সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই, কিন্তু যারা ধর্মান্ধ রাজনীতি টেনে আনছে তারাই সভ্যতার ক্যান্সার। রাজ্য সরকার পরিকল্পিতভাবে ধর্মীয় মেরুকরণ ঘটাচ্ছে। মানুষ সিএএ চাইছে, SIR চাইছে। বাকি বারোটি রাজ্যে SIR হচ্ছে, কিন্তু কোথাও উত্তেজনা নেই, শুধু বাংলায় হচ্ছে, কারণ এখানে তৃণমূল ভয়ের রাজনীতি চালাচ্ছে। আপনার ভোটের পরিবর্তে যদি নরেন্দ্র মোদীকে নাচতে বলেন, উনি মঞ্চে নাচবেন, তীব্র আক্রমণ রাহুলের। প্রায় দু মাসের গড় হাজিরার পর বুধবার বিহার ভোটের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি বলেন, ভোটের জন্য প্রধানমন্ত্রী মোদী সবকিছু করতে পারেন। আপনারা যদি নরেন্দ্র মোদীকে ভোট দেওয়ার শর্তে নাচতে বলেন, উনি মঞ্চে নেচেও দেখাবেন। মুজফ্ফরপুরে তেজস্বী যাদবের সঙ্গে যৌথ সভায় মোদী বিজেপিকে নিশানা করেন রাহুল। ছয় নভেম্বর প্রথম দফা ভোটের আগে নীতিশ কুমারকে বিজেপির হাতের কাঠপুতুল মুখ্যমন্ত্রী বলেন। ছট পুজোকে অস্ত্র করে বলেন, বিজেপির দ্বিচারিতা দেখা গেছে। দূষিত যমুনায় ভক্তরা পুজো দিয়েছেন, প্রধানমন্ত্রী ডুব দিয়েছেন বিশেষ পুকুরে। নরেন্দ্র মোদী চোখে ধুলো দিতে নিজস্ব সুইমিং পুলে স্নান করেছেন। যমুনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ছট পুজোর সঙ্গে মনের যোগ নেই, শুধু ভোট চান। নীতিশকে তোপ দিয়ে বলেন, পিছিয়ে পড়া শ্রেণীর জন্য কিছুই করেননি, একে তাকে ধরে কুড়ি বছর সিংহাসন আঁকড়ে আছেন। বিজেপি নীতিশের ভাবমূর্তি অপব্যবহার করে ক্ষমতা ধরে রেখেছে। সমাজের পিছিয়ে থাকা শ্রেণীর কোনো উপকার হয়নি। ফের ভোট চুরির অভিযোগ তুলে বলেন, মহারাষ্ট্র হরিয়ানায় ভোট চুরি করেছে, বিহারেও চেষ্টা করবে, মানুষের রায় প্রতিফলিত হতে দেবে না। কিন্তু আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিটি শ্রেণী, জাতি, ধর্মের জন্য সরকার গড়ে উঠবে।
मैंने पिछली मीटिंग में कहा, देखो भैया, चुनाव से पहले आप मोदी जी से कुछ भी करवाना चाहते हो करवा सकते हो। अगली मीटिंग में आएंगे, भीड़ से कोई कहेगा, एक आदमी नहीं, अगर भीड़ से दो सौ लोगों ने कहा मोदी जी स्टेज पे जरा डांस कर दीजिए, हम वोट देंगे, डांस शुरू हो जाएगा। वो भरतनाट्यम करना शुरू कर देंगे स्टेज पे।
বাংলাদেশে ভোট বয়কটের ডাক দিলেন হাসিনা, নির্বাচনে নেই আওয়ামী লীগ সমর্থকেরা। দেশে ফেরা নিয়ে কি বললেন? বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন বয়কট করবেন আওয়ামী লীগের সমর্থকরা। বুধবার রয়টার্সকে সাক্ষাৎকারে এমনই জানালেন দলের নেত্রী তথা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে উষ্মা প্রকাশ করে বলেন, সমর্থকেরা ভোট দানে বিরত থাকলে লক্ষ লক্ষ মানুষ নির্বাচনী প্রক্রিয়ায় সামিল হবেন না। পরবর্তী সরকারের নির্বাচনে বৈধতা থাকা উচিত। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন। এখন যা পরিস্থিতি তাতে তারা ভোট দেবেন না, ভোটাধিকার কাটতে পারেন না, অন্য দলকে সমর্থন করতে বলবেন না। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ চান। আগামী ফেব্রুয়ারি নির্বাচন।